আসসালামু আলাইকুম। আজ দেখাবো ইলিশ মাছের পাতুরি। আমি এখানে একটা ইলিশ মাছ নিয়েছি। ইলিশ মাছ দিয়ে আজ আমি পাতুরি করব। দেখুন, আমি মাছটা কেটে নিয়েছি। কেটে সেখান থেকে আমি চার পিস মাছ নিয়েছি। আমি এই যে কচুর পাতা নিয়েছি, এগুলোকে বলা হয় দুধ কচু। দুধ কচুর পাতা দিয়ে আমি ইলিশ মাছ ভর্তা অথবা পাতুরি দেব। ইলিশ মাছ পাতুরির জন্য আমি এখানে পেঁয়াজ বেটে নিয়েছি, নিয়েছি পেঁয়াজ কুচি, কাঁচামরিচ, এটা জিরা, জিরাকে আমি বেটে নিয়েছি, শুকনো ঝালের গুঁড়া, হলুদ লাগবে, লবণ আর সরিষার তেল। মাছ প্রথম আমি সব কিছু দিয়ে মাখিয়ে নেব। দিয়ে দেব কাঁচামরিচ কুচি, বেশি করে একটু কাঁচামরিচ কুচি দেব। দিয়ে দেব বেশি করে পেঁয়াজ কুচি, দেব হলুদ, ছোট একটা চামচের এক চামচ হলুদ। দিয়ে দেব শুকনো জালের গুঁড়া, এখানে আমি দুই চামচ শুকনো জালের গুঁড়া দেব। একটু ঝাল ঝাল আমি ভর্তা অথবা পাতুরি, আমরা এটাকে ভর্তা বলি, এটা খেতে অনেক টেস্টি হয়। এখন দিয়ে দেব পেঁয়াজ, আমি পেস্ট করে নিয়েছি। আমি বড় বড় দুইটা পেঁয়াজ পেস্ট করে নিয়েছি। দিয়ে দেব জিরা, এখানে আমি অনেকটা জিরা দিয়ে দিলাম। এই চামচের বড় এক চামচ জিরা দিলে মশলাটা বেশি হবে। দিয়ে দেব লবণ, এক চামচ লবণ। এখন দিয়ে দেবো আমি সরিষার তেল, একটু বেশি করে সরিষার তেল দিতে হবে। এখন সব কিছু একসঙ্গে আমি ভালো করে মাছের সঙ্গে মাখিয়ে নেব। যত ভালো করে মাখাবো মাছটা খেতে তত মজা অথবা টেস্টি হবে। আমি ভালো করে মাছগুলা মশলার সঙ্গে মেখে নিয়েছি। এখন বিশ মিনিটের জন্য আমি এইভাবে রেখে দেব মশলার সঙ্গে মাছগুলা। ফিরে আসবো বিশ মিনিট পর। ফিরে আসলাম বিশ মিনিট পর। দেখুন, এই যে একটা আমি প্রথম কচুর পাতা দিলাম, তার উপরে আরেকটা কচুর পাতা দিয়ে দিলাম। এখন এই পাতাটার উপরে দিয়ে দেব এক পিস মাছ, মাছের সঙ্গে কিছু মশলা। এখন এই পাতাটাকে আমি সুন্দর করে মুড়িয়ে দেব, এই যে এইভাবে। এটাকে আমি একটু সুতা দিয়ে বেঁধে দিয়েছি। দেখুন, একটা পাতা দিয়েছি, পাতার উপরে মাছটা দিয়ে দেব। আবার পাতাটাকে আমি সুন্দর করে মুড়িয়ে নেব।
চুলায় একটা প্যান দিয়েছি, প্যানের ভিতরে দিয়ে দেবো আমি এই পাতা আর মাছ। এখন আমি একটু লবণ ছিটিয়ে দেবো। লবণ ছিটিয়ে দিলে দ্রুত পাতাগুলো সিদ্ধ হয়ে যাবে আর পানি ছাড়বে। একটা ঢাকনাতে ঢেকে দেবো দশ মিনিটের জন্য। দেখুন আমি এই যে ভাপে রেখে দিয়েছি, আর এই ছিদ্রটা এই যে এটা বন্ধ করে দিয়েছি, আর এই ভাপেই আমার এই পাতাগুলো সিদ্ধ হয়ে যাবে। এই যে পানি ছেড়েছে। দেখুন পাতুরিগুলো আমি উল্টে দিয়েছি, পাতুরি হয়ে গিয়েছে। এখন আমি নামিয়ে ফেলবো। দেখুন এই যে আমার পাতুরিটা কত সুন্দর হয়েছে, খুব সহজে। আর এই এই খাবারটা খেতে অনেক টেস্টি, কারণ রান্না করা হয়নি, ভাপে করা হয়েছে, এই জন্য এটা খেতেও যেমন টেস্টি আর দেখতেও অনেক সুন্দর। আপনারা এইভাবে করে খেয়ে দেখুন। আল্লাহ হাফেজ।